জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস বলেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফাতে ইসরায়েলি হামলার অর্থ আরও মানবিক বিপর্যয়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
দক্ষিণ গাজা উপত্যকার এই শহরে ইসরায়েলি বাহিনীর অনুপ্রবেশের বিষয়ে উদ্বেগও প্রকাশ করেছেন তিনি। মঙ্গলবার 7 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি ডেনিস ফ্রান্সিস সোমবার দক্ষিণ গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলি বাহিনীর অনুপ্রবেশের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, রাফার পূর্ব অংশকে লক্ষ্য করে ইসরায়েলের আসন্ন অনুপ্রবেশের বিষয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। এটি এমন একটি শহর যেখানে 10 লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন এবং তারা ইতোমধ্যেই সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছেন। ফ্রান্সিস এক বিবৃতিতে বলেছেন, আসুন বিষয়টি স্পষ্ট করা যাক। রাফাতে এই ধরনের অবিবেচনাপূর্ণ অভিযানের অর্থ হচ্ছে আরও মানবিক বিপর্যয় এবং কোনো কিছুর মাধ্যমেই এটিকে ন্যায্যতা দেওয়া যায় না। ফ্রান্সিস আরও বলেছেন, এই দুর্ভোগের অবসান ঘটাতে গাজায় আটক সব বন্দির নিঃশর্ত মুক্তিসহ স্থায়ী যুদ্ধবিরতির জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার গুরুত্বপূর্ণ সময় এটি।